আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন। ইতিপূর্বে আমি আপনাদের সম্মুখে মানে তেইশ নম্বর শাখা নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ সিয়াম অর্থাৎ রোজা। এর পরবর্তী আপনাদের সম্মুখে আলোচনা করবো ইমানের চব্বিশ নম্বর শাখা নিয়ে, অর্থাৎ ইতিকাফ। এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচিশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আহিদিনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়া আকিফিনা ওয়ার রুকাইয়িস সুজুদ। অর্থাৎ আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ দিয়েছিলাম আমার গৃহকে তোয়াফকারী, ইতিকাফকারী ও রুকুকারী, সিজদাকারীদের জন্য পবিত্র রাখো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিকাফকারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গৃহকে ইতিকাফকারীদের জন্য পবিত্র রাখতে বলেছিলেন। এই বিষয়ে যদি আমরা হাদিসে দেখি, সহিহ আল বুখারী হাদিস নম্বর দুই হাজার ছাব্বিশ এবং সহিহ মুসলিম হাদিস নম্বর এগারোশো বাহাত্তর। এই বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমৃত্যু পর্যন্ত রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। অর্থাৎ রমজানের শেষ দশকে ইতিকাফ করার জন্য জরুরি। আমরা বিভিন্ন ক্ষেত্রে শুধুমাত্র সাতাশের রমজানটাকে গুরুত্বপূর্ণ ভাবি তা না, রমজানের শেষ দশকটাই গুরুত্বপূর্ণ, শুধু রমজান মাসের সাতাশের রোজাটা গুরুত্বপূর্ণ নয়। এর পরবর্তীতে আমরা যদি আর একটা বিষয় লক্ষ্য রাখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে এই জন্য ইতিকাফ করত, কারণ রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজা যায়। বিশেষ করে আরো আরো যদি হাদিস দেখি, বিশেষ করে বলা হয়েছে বিজোড় রাতগুলো, শেষ দশকে বিজোড় অর্থাৎ একুশ, তেইশ, এরকম ভাবে পঁচিশ, এই বিজোড় রাতগুলো আরো বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই রমজান মাসের শেষ দশকটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রমজান মাসের শেষ দশকে আমরা প্রত্যেকে যেন ইতিকাফ করতে পারি এই তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।